গুড মর্নিং বন্ধুরা, আজকের গুড মর্নিংটা পরোটা আর চা দিয়ে শুরু করলাম, কারণ আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো একবারে দেখো জলখাবার থেকে আমি এই ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো দেখো জলখাবারে পরোটা আর চা নিয়ে বসে পড়েছি, কেননা তরকারি করার সময় হয় না, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে তার জন্য চা দিয়ে পরোটাটা খেয়ে নিলাম। আর চা দিয়ে পরোটা খেতে মোটামুটি ভালোই লাগে। আর এইগুলো দেখো আমার গাছের টমেটো, তোমাদের দাদা তুলে নিয়ে এলো। অনেকগুলো গাছ হয়েছিলো বাড়ির পিছন দিকে, তো এক গাদা টমেটো ধরেছে। তোমাদের দাদা দেখে আবার টমেটোগুলো সব তুলে নিয়ে এসেছে। তা টমেটোগুলো কিন্তু দেখো সব গাছ পাকা, গাছেই পেকেছে। আর এত গরম, না পাকলেই বা যাবে কোথায় এরা। আর কিছু দেখো ছোটো ছোটো টমেটো আছে, আর দেখো তোমাদের দেখাচ্ছি, এইগুলো দেখো কিন্তু এখনও ভালো মতন পাকেনি, এগুলো কিন্তু হালকা হলদে হলদে রয়েছে। আর বড় বড় টমেটোগুলো সব পেকে লাল হয়ে গেছে। দু একটা, এই যে দু একটা ছোটো ছোটোগুলো আছে, এগুলোই ভালো মতন পাকেনি। তো ঠিক আছে, ঘরে থাকলেও এগুলো পেকে যাবে যা গরম আছে। আর এদিকে দেখো কাজ কত ঝুলছে জামা কাপড়, এত কাজ পড়ে রয়েছে, কিন্তু আজকে তার মধ্যে আমার বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তাই এত এত জামা কাপড় সব গুছাবো, এদিকে রান্নার জোগাড় করবো, মানে ঠিক করে উঠতে পারছি না। তো চলো আগে জামা কাপড়গুলো সব রেডি করে রাখছি, একটু পরে হয়তো গুছাবো, আর তার আগে রান্নাটা জোগাড় করে নিই। তো আজকে রান্না করবো হচ্ছে সোয়াবিনের তরকারি। ওর জন্য আগে সোয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, কেননা সোয়াবিন একটু ভিজিয়ে রেখে করলে খেতে ভালো লাগে, তার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আর জামা কাপড়গুলোকে সব রেখে দিলাম নামিয়ে, যে পরে গিয়ে গুছাবো, আগে তরকারিটা অন্তত চাপিয়ে দিই, কারণ এতটা বেলা হয়েছে। তো দেখো সোয়াবিন ভিজানো হয়ে গেছে এদিকে। আর এদিকে দেখো সোয়াবিন ভেজে তুলে নিয়েছি, সোয়াবিন ভিজিয়ে রেখে তারপর ভেজে তুলে নিলাম। এদিকে আলু কেটে আলু ভাজতে বসে দিয়েছি কড়াইয়ে, আর মশলাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ যেহেতু এত বেলা হয়েছে তাড়াহুড়ো না করলে হবে না। তো তাড়াতাড়ি করে দেখো মশলাটাও আমি রেডি করে নিয়েছি। তো চলো এদিকে তরকারিটা করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, তার জন্যে ভিডিওটা আর সব কিছু তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। একদম দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের কাছে ফিরে এলাম, কেননা বুঝতেই পারছো যে এত বেলার মধ্যে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাতে পারছিলাম না, মানে আরও দেরি হয়ে যেত। আর ক্যামেরা করতে গেলে তার মধ্যে কাজ বাজ করতে গেলে একটু দেরি হয়। তো দুপুরবেলা একদম ফিরে এসেছি। দেখো এই গরমে একটু তরমুজ নিয়ে এসে তোমাদের দাদাভাই, তো তরমুজটা কাটছে। আর আমার মেয়ে তরমুজ খেতে খুব ভালোবাসে, আর একটু গরমে ভালোও লাগে একটু ঠান্ডা ঠান্ডা ফল। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তাও ফ্রিজে রেখে ইয়ে কাটলে তখন এক দু পিস খাই আর কি, এরকম। খুব একটা ভালোবাসে না, ভালোবাসে আমার মেয়ে। তো দেখো ফল তো এমনিই ভালোবাসে, তারপর দেখো সাজিয়ে নিয়ে বসে পড়েছে, এদিকে তরমুজ, এদিকে দই, আঙুর, কলা সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে বসে পড়েছে।
কারণ ও যেহেতু ভালোবাসে, একটু সাজিয়ে গুজিয়ে ফল নিয়ে খেতে ভালোবাসে, তো আমরাও খাচ্ছি এখান থেকে, তো ওই সাজিয়ে সব নিয়ে এসছে। আর গরমে বলো তরমুজ খেতে কার না ভালো লাগে, সবারই গরমে একটু ভালো লাগবে তরমুজ খেতে। গুড ইভিনিং বন্ধুরা, একবারে সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে এলাম। আর দেখো একটা বোতল তোমাদেরকে দেখাচ্ছি, যে বোতলটা, এই বোতলটা হচ্ছে একদম নতুন বোতল। তো নতুন বোতল কেনার বোধহয় একদিন কি দুদিনের দিনই এই বোতলটা হাত থেকে জল ভর্তি করা ছিল আর কি, হাত থেকে পড়েছে আর ঢাকাটা ফেটে গেছে। তো আমি ফেভিকুইক লাগিয়ে দিয়েছিলাম, ফেভিকুইক লাগিয়ে দিয়ে মোটামুটি ওই এক সপ্তাহ মতন চলেছে। তারপরে আবার দেখলাম সেখান থেকেই ঢাকাটা ছেড়ে গেছে, মানে জয়েন্টটা আরও ছেড়ে গেল। তো এত সুন্দর বোতল আর একদম নতুন বোতল বার করেছি, ব্যবহার করিনি সেভাবে, তো ফেলতে খুবই মানে খারাপ লাগছে, মানে আমার মন চাইছে না যে বোতলটা ফেলে দেবো, কিন্তু বোতলটা আর কোথাও কিচ্ছু হয়নি। দেখো গোটা বোতলটা একদম কোথাও ফাটেনি, তলাটা ফাটেনি, সবটা ভালো আছে দেখো, শুধুমাত্র ঢাকাটা ফেটে গেছে। তার জন্য কি বোতলটা ফেলে দেওয়া যায় বলো? আর সত্যি কথা বলতে না, আমার এই ছোটো ছোটো জিনিসগুলোকে আমি এতটা ভালোবাসি, এই জিনিসগুলোকে ফেলে দিতে আমার মন চায় না, মানে ভেঙে যাক যাই হোক ফেলে দিতে মন চায় না। আর ভালোবাসার জিনিসের কোনো দামও হয় না। তো বলবে যে একটা বোতলের কী এমন দাম, তুমি সেটাকেও রেখে দিয়েছো, একদমই সত্যি কথা, একটা বোতলে কী এমন দাম, কিন্তু এটাগুলো ভালোবাসার জিনিস তো, তো এইগুলোর কোনো মূল্য হয় না আমার কাছে মনে হয়। তো দেখো এদিকে মানি প্ল্যান্ট গাছটা ছিল, তো ভাবলাম মানি প্ল্যান্ট গাছটা মানে গ্লাসের মধ্যে রাখা ছিল, তাই ভাবলাম যে এই গাছটাকেই বোতলের মধ্যে শিফট করে দিই, তাহলে বোতলটা আমার কাজেও হয়ে যাবে, ফেলাও যাবে না, চোখের সামনে থাকবে আর গাছটাও থাকবে। কিন্তু ভেবেছিলাম একটু ফেব্রিক দিয়ে এটাকে সুন্দর করে সাজাবো, কিন্তু গিয়ে দেখলাম যে ফেব্রিকগুলো নেই, আমার মেয়ে সব শেষ করে দিয়েছে ফেব্রিকগুলোকে নিয়ে। ও পেলেই হচ্ছে কিছু যেন নষ্ট করতে পারলে ব্যাস, ঘরে রাখা ছিল যে কোনো সময় কাজে লেগে যাবে, কিন্তু ও সেগুলোকে নিয়ে আগেই কাজ করে নষ্ট করে দিয়েছে। তো কিছু করার নেই, এখন ওরকমই আর কি, শুধু গাছটাই বোতলের মধ্যে রেখে দিলাম গাছটা থেকে তুলে নিয়ে। আর তারপরে দেখো চলে এলাম তোমাদের সামনে ব্যাগ গুছাতে, কারণ জামা কাপড় আবার গুছাচ্ছি, কেননা এবার আবার আমাদের সময় হয়ে গেছে চলে যাওয়ার, তো আবার আমায় চলে যেতে হবে। কিছুদিনের ছুটি এসেছিলাম আর কি। আবার দেখো জামা কাপড় সব ব্যাগে গুছিয়ে নিলাম, অনেকগুলো গুছাতে হবে, তো এক এক করে গুছাচ্ছি, মেয়েও কিছুটা গুছাচ্ছে। আমি বললাম আমি তাহলে রান্না করি, তুইও কিছুটা গুছিয়ে নে, আর যেটা বাকি থাকবে বাদ বাকিটা আমি গুছিয়ে নেবো। কেননা মেয়ের স্কুল ছুটি ছিল, তাই কিছুদিনের জন্য এসেছিলাম, তো আবার আমাকে চলে যেতে হবে, কারণ মেয়েকে যেহেতু আমি মানে আমার বাপের বাড়ি ওখানে ভর্তি করেছি স্কুলে, তো এখন আমাকে ওখানেই থাকি, তো ছুটি ছিল বলে এসেছিলাম, তো চলে গেলাম। তো মাঝে মধ্যে আমি আসি, ও তো সবসময় ছুটি থাকে না, ওই জন্য আসতে পারে না, তো এবার ছুটি ছিল বলে অনেক দিনের জন্যই এসেছিলাম। তো আবার এই বাড়ি ঘর ছেড়ে সবার চলে যেতে হবে, এতটা খারাপ লাগছে যে কী বলবো, নিজের ঘর নিজের সংসার সব কিছু মানে ইচ্ছা করছে না। এক সময় মনে হচ্ছে মেয়েকে কেন ভর্তি করলাম ওখানে, এটা ভর্তি করে ভুলই করলাম, যদি এখানেই ভর্তি করতাম ভালো হতো, মানে এখানেই পড়ছিল ভালো ছিল, এরকম ভাবনা চিন্তা মাথার মধ্যে আসছে। যেহেতু মানে কী বলবো আর কি, মানে করে নিয়ে মানুষ পরে ভাবে আর কি। তো আমার হয়েছে সেই জিনিসটা, মনে হচ্ছে যেন ভুল করলাম, কেন করলাম ওই ভুলটা, ওখানে থেকে এখানেই পড়তো, যে পড়াশোনা তো হচ্ছিলো না হওয়া তো নয়, কিন্তু তবু মনে হচ্ছিলো যে না আরও বেটার হবে ওখানে ভর্তি করলে, এই ভাবনা চিন্তা আবার ওখানে ভর্তি করলাম। কিন্তু এখন নিজের ছেড়ে যেতে এগুলো খুবই মায়া আর খুবই কষ্ট হয়। যাই হোক, নিজের সংসার নিজের সব কিছু ছেড়ে যেতে কিছু করার তো নেই। এখন মেয়ের ভবিষ্যতের জন্য অনেক কিছুই করতে হবে, যাতে যেটাতে মেয়ের ভালো হবে সেই জিনিসের জন্য অনেক কিছু করতে হবে। তবু এক সময় মনে হয় যে একটা ভুল হয়তো না ভর্তি করলেই ভালো হতো। তো ঠিক আছে চলো, কিছু তো আর করার নেই, যখন ভর্তি করে দিয়েছি এবার মেয়েটাকে তো দেখতেই হবে, আগে তাকে সব কিছু বড়ো করতে হবে, তার জীবনটা নিয়ে ভাবতে হবে, তারপরে এখন আমাদের। তো কাল সকালেই চলে যাবো, ওই জন্য রাতেই সব কিছু প্যাকিং করে নিচ্ছি, নাহলে আবার ভুলে যাব কোনো কিছু মানে নিতে যেটা লাগবে এরকম প্রয়োজনীয় জিনিসের জন্য রাতে প্যাকিং করে রাখছি। আর যেগুলো ধরো গুছিয়ে রেখে দিয়ে যাওয়া দরকার ঘরে, সেগুলো সব গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়ে যাচ্ছি, নাহলে বাইরে থাকলে নষ্ট হবে, সেই জন্য সব গুছিয়ে ভালো মতন সব কিছু রেডি করে রেখে দিয়ে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো সকালবেলা দেখো স্টেশন চলে এসেছি, স্টেশনে বসে আছি। ট্রেন আসতে এখনও দেরি আছে, প্রায় 15 মিনিট 20 মিনিটের মতন লেট আছে এখনও ট্রেনটা আসতে। আমি একটু তাড়াতাড়ি এসেছি, যেহেতু তোমার দাদাভাই একটু কাজ ছিল তাড়াতাড়ি, তাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। তো এখানে মা আর মেয়ে বসে আছি আমরা দুজনে। তো ট্রেন আসতে যেহেতু দেরি আছে, তো বসে বসে এমনি কথা বলছিলাম আমি আর আমার মেয়ে। তো মনটা খারাপ লাগছে, তাই ভাবলাম একটু তাহলে ভিডিও করি তোমাদের সাথে, সে একটু ভিডিও করলাম। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে চলে এসে মা রান্না করে গেছিলো, আর খুব খিদে পেয়ে গেছিলো, সেই সকালে খেয়ে বেরিয়েছি ধরো, তো খুব খিদে পেয়ে গেছিলো, তো এসে চান টান করে খেতে বসে গেছিলাম। তো আজকে মেনু তো দেখতেই পাচ্ছ, পনিরের তরকারি, আমের চাটনি, পটল ভাজা আর বরবটি আলু ভাজা, এই ছিল আজকে মেনু। তো এই দিয়ে আজকে দুপুরে মেনু খাওয়া হয়ে যাবে আমাদের।